গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, তো সন্ধে এখন বাজতে যায় সাড়ে ছটা। এখানে রান্নাঘরে চলে এসেছি চা করব বলে, আর এখানে মুড়ি মাখছি। তো এখানে যে শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর তার সাথে চানাচুর। আর আজকে আর চপ আনাইনি, তন্ময় কিন্তু এসে গেছে, বারবার বলছে যাও না দুটো চপ নিয়ে আসো না। আমি বলছি না, প্রত্যেক দিন ওই চপ আর বেগুনি খাওয়া হচ্ছে জানেন, ওই জন্য আজকে বলে দিয়েছি শসা আছে ওই সব দিয়েই মুড়ি মাখা হবে, আজকে চপ আনা হবে না। তার উপরে সন্ধেবেলা আমরা চপ খাচ্ছি, আবার রাত্রিরে মাঝে আমাদের তো দেখছেন রুটি খুব কম হয়, পরোটাই বেশি হয়। তো ওই জন্য তেলটা যে আমাদের মানে শরীরে মানে রক্তের থেকে বেশি বোধহয় তেল বেরোবে বোধহয়, মানে মরার পর না, মানে যদি মানে কি বলবো আর, মানে রক্ত নেই শরীরে, তেল তেল ভর্তি হয়ে গেছে। তো চলুন এখানে আমি অল্প করে একটু মুড়ি নিলাম, কারণ আজকে না মুড়ির পরিমাণটা একদম ঠিকঠাক নিয়েছি, কারণ মুড়ি না ফেলে দিতে হচ্ছে একদম। আর এই যে দেখুন না, এই ওপর দিয়ে খানিকটা চানাচুর ছড়িয়ে দিলাম, তো তন্ময় দেখে ভাববে বাবা কত চানাচুর দিয়ে মুড়ি মেখেছে। আর ও কী করবে বলুন তো, ও তো ঘেঁটে নেবে মুড়িটা, ও অতটা বুঝতে পারবে না, কিন্তু ওই ওপর থেকে যদি চানাচুর না দেখা যায় বলবে চানাচুরই দেয়নি। ওই জন্য একটুখানি ওপর দিয়ে ভেজাল মিশিয়ে দিলাম। তো দুজনের দু কাপ চা হয়ে গেছে। চায়ের কালারটা খালি দেখুন কি দারুণ হয়েছে না। চা পাতা বেশি দিয়ে ফোটালে না চায়ের কালার খুব সুন্দর হয়। আর আজকে রাত্রিরে রান্নাবান্না কী হবে, আজকে রাত্রিরে একটু অন্যরকম রান্নাবান্না করব। অন্যরকম বলতে আজকে একটু পায়েস করব। অনেক দিন পায়েস খাওয়া হয়নি, সেই তিশানের জন্মদিনে বোধহয় পায়েস খেয়েছিলাম। তো তিশানকে বলেছি বাবু সব কিছু এনে দে, আপনারা তো জানেন আমার ছেলে একদম গুড বয়, মানে ঘরের সমস্ত কাজবাজ করে। ওখানে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, তার সাথে হবে আলুর দম, পায়েস দিয়ে পরোটা খাবে না। এখানে ময়দা মেখে নিয়েছি। আর ত্রিশানকে দেখুন পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে মঙ্গলবার পরীক্ষা শেষ, তো ওই জন্য এবারে কি করবে, হাত তুলে নাচতে হবে। ওই যে ঘরে দেখছেন তো ব্যাট নিয়ে আর ওই কক নিয়ে শুরু করে দিয়েছে। আর তিশান তিশানদের কোচিং থেকে রবিবারে ঘুরতে নিয়ে যাবে আটান্ন গেট, তো ভোরবেলা বেরোবে, আসবে সেই সন্ধেবেলা করে। তো এটাই ম্যামের সাথে কথা হয়েছে আর কি। অনেকগুলো বাচ্চা যাবে, প্রায় কুড়ি পঁচিশ জন। এখানে দুধটা খানিকটা ফুটিয়ে নিয়েছিলাম। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমি পায়েসের চাল কিন্তু প্রেশারে একটা সিটি মেরে নিই, কারণ দুধের সাথে চালটা ফোটালে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এক কেজি দুধে তখন আর হবে না, তখন কিন্তু দু কেজি দুধ লাগবে। ওই জন্যই একটু ভেজাল আর কি, সবেতেই ভেজাল। তো ওই যে চালটা একদম, চালটা কিন্তু সিদ্ধ করতে হবে একদম ঠিকঠাকভাবে, যাতে গলেও না যায়, ফ্যানটাও যাতে বেশি না হয়, মানে জলটা ঠিকঠাক পরিমাণে দিতে হবে। আর সিটিটাও কিন্তু ঠিকঠাক বুঝে দিতে হবে, না হলে আবার জল কমের জন্য কিন্তু পুড়ে যাবে। আমার এর আগে অনেকবার হয়েছে, তবে এখন করতে করতে এখন একটা মানে বুঝে গেছি এখন আর কি।
ওদিকে চালটা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম কয়েকটা হচ্ছে এলাচ ফাটিয়ে। এবার চিনি দিয়ে দিচ্ছি। আর একশোর মতো বাতাসা আনতে বলেছিলাম, তবে বাতাসাটা কমই হয়ে গেছে। দুশো আড়াইশো বাতাসা হলে আর চিনিটা দিতে হতো না, খুব সুন্দর গুড়ের মতো হতো। গুড় দিলে আমি দিতে পারতাম, কিন্তু কি বলুন তো, গুড় দিলে না দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। মানে সব দোকানের গুড় তো সমান হয় না। আমার এর আগে অনেকবার পিঠের দুধ কেটে গেছে, তারপর পায়েসের দুধ কেটে গেছে, এরকম হয়েছে। নাহলে একশো দেড়শোর মতো না ফ্রিজে ওই আখের গুড় আছে। তো এখানে এই যে আরও কয়েকটা এলাচ ভাবলাম দিয়ে দিই, এলাচের গন্ধটা ভালো লাগে। দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ সব দেওয়া হয়ে গেছে। এইবারে এটাকে আধা ঘন্টার মতো ফোটাতে হবে। এই যে টকবক করে ফুটবে, দুধটাও ফুটবে। আর চালটা তো আমি পুরো সিদ্ধ করিনি, মানে ওই সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি, আর ফর্টি পার্সেন্ট এই দুধের মধ্যে সিদ্ধ হবে। এইবার এটা ফুটুক, আর এদিকে আমি ভাবছি আলুর দমটা করে নেবো। আর আজকে কিন্তু কাজু বাদামের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, বাবা খাবো বলে। আর আজকে দুধ মানে দুধ না সরি ওই পায়েস নামাবার পর একটা গুঁড়ো দুধের প্যাকেট, ওটা পুরো একদম গরম জলে গুলে লাস্টে দেবো, জানেন। এটা আমার মা বললো যে গুঁড়ো দুধ লাস্টে গুলে একদম ঘন মতো করে দিবি, দেখবি ওটা ক্ষীর ক্ষীর মতো খেতে লাগে, মানে পায়েসের টেস্টটাই পুরো পাল্টে যায়। আমি কিন্তু কোনো দিন দিইনি, তবে আজকে আমি দেবো। আমি আনিয়েছি, তোমার তিশানকে বলেছি বাবু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে আসবি। ওদিকে কিন্তু পায়েস একদম রেডি। আর এইবারে আমি দুধটা গুলে দিয়ে দেবো। আর এইখানে আলুর দমটা আর দেখালাম না, কারণ ওই পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়ে আলুর দম। আর তিশানকে বলেছিলাম ছোটো আলু আনবি, ও বাবা ওকে ছোটো আলু আনতে বললে ও এত বড় আলু নিয়ে আসবে, ওটাই নাকি ওর কাছে ছোটো আলু। তো লাস্টে কি করব, অত বড় বড় আলু দিয়ে তো আর খাওয়া যায় না, দু পিস করে নিয়েছি। নতুন আলু উঠেছে জানেন, আমাকে একবার রামতলা বাজারে যেতে হবে, নতুন আলুর আলুর দম কড়াইশুঁটি দিয়ে, ওফ খেতেই হবে। তো এদিকে আলুর দমটা হচ্ছে, আলুর দমের মশলা একটু দিয়ে দিলাম, ধনে পাতা দেবো। আর এখানে আমি মাইক্রো ওভেনে একটু জল গরম করে নিয়েছিলাম। আর আমাকে এক বন্ধু অনেক দিন ধরে কমেন্টে বলেছে যে মাইক্রো ওভেনে প্লাস্টিকের জিনিস দেবে না। আমার না মাইক্রো ওভেনের বোল আছে স্টিলের, কিন্তু কি বলুন তো আমার না ওই বার করব বার করব করে না আর বার করা হয়নি, মানে ওই গাফিলতি আর কি। তবে তিনখানা সেট আমি নিয়েছিলাম একসাথে, ভিতরটা স্টিল বাইরেটা প্লাস্টিক, ওটা মাইক্রো ওভেনেরই। তো এখানে দুধটা ভালো করে গুলে নিচ্ছি, আর খুব বেশি জল দিইনি। মা বলেছে অল্প জলের মধ্যে দুধটা দিবি যাতে একদম ক্ষীর ক্ষীর মতো লাগে, ওই মানে কি বলবো দুধের স্বাদ ঘোলে মেটানো, এই হচ্ছে ব্যাপার। এখানে দুধ গোলা হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো। দিয়ে না গ্যাসটা ভাবছি একটু অন করে খানিকক্ষণ জাস্ট এক মিনিটের মতো ফুটিয়েই বন্ধ করে দেবো। আর আজকে আমি চালের পরিমাণটা একদম ঠিকঠাক নিয়েছি, এক কেজি দুধে দেড়শো চাল, একশো চাল নিলে খুবই ভালো হয়।
কিন্তু ওটা আবার মানে ঘরোয়া তো, একটু অনুষ্ঠান বাড়ি হলে তবু একশো চাল নিতাম, ঘরোয়া বলে একটু কম নিলাম। এদিকে আমার আলুর দমটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, একদম বেশ মাখা মাখা মতো। আলুর দমের মশলাটা না দিলে বেশ খেতে টেস্ট লাগে। এখানে আমার পায়েসও রেডি, আলুর দমও রেডি। এইবারে পরোটাগুলো ভাজবো। আর আমার শাশুড়ির জন্য আজকে আর পাঠাবো না, কালকে সকালে তিশানকে বলেছি বাবু তুই গিয়ে দিয়ে চলে আসবি। তো এদিকে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এই হলো কষা কষা আলুর দম একদম, তো একদম মাখা মাখা করে করেছি, ঝোল টোল করিনি কারণ পায়েস আছে তো। আর এইখানে এই দেখুন তন্ময়ের চারটে পরোটা আমি কিন্তু তেল দিয়ে বেলেছি, এইটা হটপটে রেখেছি ওপরে একদম। আর এদিকে আমাদের পরোটাগুলো ময়দার গুঁড়ো দিয়ে মেখেছি, মেখেছি না সরি বেলেছি, যাতে তেলের পরিমাণটা কম থাকে। এই দেখুন দেখছেন, এই যে ময়দা দিয়ে বেলেছি না, ওই জন্য তেলটা টেনে গেছে একদম। আর এদিকে হচ্ছে পায়েস। এখন কিন্তু বাজে দশটা দশ, আমি আজকে সন্ধ্যে থেকেই শুরু করে দিয়েছিলাম রান্নাবান্না। তো চলুন আজকে পায়েসটা দেখছেন কি দুর্দান্ত হয়েছে না, দারুণ দারুণ। ওই যে ওপরে ক্ষীরের মতো দেখেছেন একটা সর পড়েছে, ওই গুঁড়ো দুধটা দিয়েছি না ওই জন্য টেস্টটা কি দারুণ হয়েছে। মানে আমি না আগে জানতাম না এরকম গুঁড়ো দুধ দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক চলুন রান্নাবান্না হয়ে গেছে আজকে শীতকালে একদম। আর আমি তো পায়েস রাত্রিরে খাবোই না। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা, মানে বুধবার সকাল না বেলা, এখন প্রায় দশটা সাড়ে নটার মতো বাজতে যায়। এখানে চার পিসের মতো আলুর দম, ওখানে খানিকটা পরোটা, এখানে দুটো পরোটা। আমি না কি বলুন তো মানে প্রত্যেক প্রত্যেকজনের একটা করে রুটি বা পরোটা বেশি করে করি, যাতে যদি কারোর লাগে আর কি। তন্ময় খাবে তিনটে, কিন্তু ওর জন্য করি চারটে। আমি কিন্তু খাবো দুটো, কিন্তু আমি করি তিনটে। তিশানও দুটো খাবে, কিন্তু আমি করি তিনটে। অনেকগুলো পরোটা বেঁচে গেছে, তন্ময় দুটো পরোটা চা দিয়ে খেয়ে গেছে। এইবার বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমার আর তিশানের হয়ে যাবে ভালোভাবে একদম। আর আমি কি দিয়ে খাবো তাই ভাবছি। এই দেখুন দেখছেন পরোটা নিয়ে কাড়াকাড়ি, পরোটা নিয়ে একদম। কেন বলুন তো, ওই মোটা পরোটাটা ও নেবে, ও কিন্তু দুটো আড়াইটে পরোটা খাবে, মানে তারপরেও ওই মোটাটা নেবে। আর আমার কপালে একটা কি দেড়খানা। আমি ওই জন্য বলছি তুই তো দুখানা আড়াইখানা খাবি, তাহলে পাতলাগুলো নে। আর আমি যেহেতু একখানা খাবো কি দেড়খানা খাবো, আমাকে ওই মোটা পরোটাটা দে। ও শুনবে না, আমাকে ওটাই দিতে হবে। দিইনি আমি, ও বাবা ও সব চলবে না। আর এই দেখুন আজকে হবে মাছের মাথার ঝাল। তো ওদিকে তিশান পরোটা গরম করে আলুর দম দিয়ে খেয়ে নিচ্ছে, আর পায়েসও খাবে। বাবা বাসি পায়েসের স্বাদ কিন্তু আলাদা। আর জানেন আমার আবার পায়েস কিন্তু খেলে আমার গলা বুক কিচ্ছু জ্বলে না, কিন্তু ওই নারকোলের জিনিসটা খেলেই না আমার, মানে নারকোল এখন আমি একদম সহ্য করতে পারি না, একবারে না। অথচ দেখুন রাত্রিবেলা খেলাম, রাতে কিন্তু বরঞ্চ আমার গলা জ্বালা হওয়ার কথা, কিন্তু ওই সকালবেলা খেয়েছি, কী কারণে হলো আমি বুঝতে পারলাম না। রাত্রিরে বরঞ্চ খেলাম, অত রাত্রিরে কিছু হলো না, কিন্তু সকালে যখন বাসি পিঠে খাচ্ছি তখনই দেখছি গলা পুরো লঙ্কা বাটার মতো জ্বলছে একদম।
তো ওদিকে তৃষান খেয়ে নিয়েছে, আর আমিও কিন্তু ওই দেড়খানার মতো পরোটা ছিল, ওই তৃষান আবার দুটো আলুর দম খায়নি রেখেছিলো, বললো মা তুমি খেয়ে নাও, ওই পায়েস দিয়ে খেয়েছে, তো আমিও খেয়ে নিয়েছি। মোটামুটি দুজনের একদম ব্রেকফাস্ট কমপ্লিট। তো এইবারে এখানে দেখুন আমার যে স্টিলের যে র্যাকটা ছিল না, ওইটা বারান্দায় লাগাবো। শ্যামদাকে ডেকেছি, আজকে আসবে কিনা আমি জানি না। তো ওই দুটো ডিল করে বাড়িওয়ালা বৌদিকে জিজ্ঞেস করে নিয়েছি, বললো হ্যাঁ লাগাবে। তো ওইটা না লাগাবো, কারণ বাসনগুলো না ওই গ্যাসের স্ল্যাবের নিচে থাকে, স্ল্যাবটা পুরো ফাঁকা করে দেবো, ওইখানে সব কৌটা কাউটি সব রেখে দেবো, আর ওই বাসনগুলো র্যাকে তুলে দেবো। আর এত ভালো বাসনের র্যাকটা বলুন না, শুধু শুধু রেখে দেবো স্টিলের র্যাক, এখন এগুলো প্রায় দু হাজার টাকা দাম হয়ে গেছে। তো চলুন এখানে আজকে ঘরদোর ঝাড়বো। কদিন ধরে মানে চিন্তা করেছি যে ঝুল ঝাড়বো, পাখা পরিষ্কার করব, জানলাগুলো মুছবো। এই যে ঝুল টুল ঝেড়ে নিয়েছি, এখানে জানলাগুলো ভালো করে মুছে নিচ্ছি, খাটটাও একটু ভালো করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। এইবারে বিছানার চাদরটা পাতবো। আর তিশানের পরীক্ষাটা শেষ হয়ে যেতে আমার যেন মনে একটা আলাদা শান্তি। আর এখন তো তিশানকে আমি স্কুলে, আমি বোধহয় আমি স্কুলের মুখটা দেখিনি, তাও নাই নাই করে ছ সাত মাস তো হবেই স্কুলে আমি যে মানে যাইনি। এখানে সাদা চাদরটা বার করে নিয়েছি। আর তিশান বলছে কত চাদর থাকতে তুমি কেন চাদরগুলোকে বার করো না। তো আমার না আর একটা সুন্দর চাদর আছে, ওটা অনেক বছর আগেকার, ছ সাত বছর আগে আমি তিশানের জন্মদিনে কিনেছিলাম, সেই পাঁচ বছরের জন্মদিনে জানেন। ওই চাদরটা দেখলে আপনারা বলবেন বোধহয় এই মানে এই কদিন হবে হয়তো কিনেছি। কারণ আমি কি বলুন তো, আমার না জিনিসের খুব যত্ন জানেন, আর প্রত্যেকটা জিনিস যেহেতু খুব একটু একটু করে পয়সা জমিয়ে কেনা, তো সেই জন্য আমার খুব না মায়া লাগে কোনো জিনিস খারাপ হয়ে গেলে। তো এখানে বিছানাটা একদম পরিষ্কার করে নিয়েছি। এইবারে এই যে হাবি জাবি এগুলোকে সব পরিষ্কার করব। আর আমার ছোটো বৌদির কথা বলি, ছোটো বৌদি কিন্তু আমার দাদার টাইটেল নিয়ে এখনও ঘুরছে, বুঝতে পেরেছেন? মানে ওদের নাকি ডিভোর্স নাকি হয়নি, একটা উকিলি কাগজে কিছু লেখা লেখা হয়েছে, তো ডিভোর্স হয়নি। আপনাদের মধ্যে এক বন্ধু কমেন্টে বলেছিল যে ডিভোর্স না হলে তোমরা অ্যাকশান নিতে পারো। কি বলুন তো, ওইসব নোংরা মানুষের সাথে মানে আর কথা বলার মানে আমাদের মনে হয় আর ঠিক না। আমার বাবা বলছে ও চলে গেছে ভালো হয়েছে, এইবারে খালি ওর এবার বিয়ে করে নিয়েছে মানে এবার তো নিশ্চয়ই ওর আধার কার্ড প্যান কার্ড এগুলো সব নিশ্চয়ই চেঞ্জ করবে, ওর বরের নামে হয়তো মানে বরের টাইটেলে করবে, তো সেটাও নিজেই করে নেবে। আর কি বলুন তো, আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, ঠিক আছে, কিন্তু বলে না যে দেখবেন কি বলবো, নোংরা যত ঘাঁটবেন তত গন্ধ ছাড়ে। তো ওই জন্য আমার বাবা বলল না এইসব করার কোনো দরকার নেই, আর ছেলেটা খুব ছোটো তো, এই থানা পুলিশ এগুলো খুব বাজে জিনিস হয়ে যাবে একদম।
এখানে রান্না করব আজকে মেথির শাক ভাজা, আলু সেদ্ধ করব, বেগুন ভাজা করব, তার সাথে হবে মুসুর ডাল আর মাছের মাথার ঝাল। কত রকমের বললাম বলুন তো, চার পাঁচ রকম হয়ে গেল। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, যা মোটামুটি কাজ ছিল সব ওইগুলো সব করে নিয়েছি, মানে ওই ঝাড়াঝুড়ি পোছা এগুলো সব হয়ে গেছে, কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে মুছিনি, ভাবলাম তার আগে রান্নাটা বসিয়ে দিই। মেথির শাকটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে কিন্তু ওদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পায়েস বার করেছি, বাসি পায়েস খাবো। আর মায়ের জন্য তুলে রেখে দিয়েছি আলুর দম, পায়েস তুলে রেখে দিয়েছি। পরোটা তো আর দেবো না, বাসি পরোটা। তিশান পায়েস খেয়ে নিয়েছে, তন্ময় কিন্তু কালকে রাত্রিবেলা পায়েস অল্প খেয়েছে, বলেছে আমি বাসি পায়েস খাবো। তো সকালবেলা তো আমি এসব দিইনি, কারণ সকালে এসব পায়েস পিঠে এগুলো খেয়ে কাজে বেরোতে নেই। মা কাকিমার মুখে শুনতাম আর কি, নামই নিতে নেই একদম। তো ওই জন্য বলেছি তুমি সন্ধেবেলা খাবে। এদিকে মেথির শাকটা তো একদম অল্প হয়ে গেছে, ভালোই হয়েছে, কারণ মেথির শাক তো তিশান তিশান না সরি তন্ময় তো ছুঁয়েই দেখবে না, আমি একাই খাবো। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখন তো ভাতটা আর বন্ধ করি না, কারণ ভাতের চালটা বললাম না পুরো বিরিয়ানির চালের মতো একদম জাস্ট দশ পনেরো মিনিটে ভাত হয়ে যায়। আর ওটা যদি বন্ধ করে রাখি না, ভাতটা পুরো জল জল হয়ে যাবে, মানে কি বলুন তো ভালো জিনিসের কদর করতে পারবো না। আর রান্না বান্না পুরো শেষের দিকে একদম সমস্ত কিছু হয়ে গেছে, খালি মাছের মাথার ঝালটাই। আর আমার না মাছের মাথার ঝাল খেতে এত ভালো লাগে, মানে আমাকে যদি একটু আলু সেদ্ধ আর ওই মাথার ঝাল দিয়ে দেয়, এক টুকরো মাথা দিয়ে দেয়, আমি ওই দিয়েই হাফ ভাত খেয়ে নেবো, আমার এত ভালো লাগে। ওই জন্য আজকে কাতলা মাছের মাথা এনেছি ঝাল খাবো বলে। ওদিকে ঝালটা বসিয়ে দিয়েছি, এদিকে দেখুন আলু সেদ্ধ মেখে নিয়েছি। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে এই যে ভাত হয়ে গেছে, আর এই দেখুন দেখুন পড়ে গেল এক্ষুনি। আর এই হলো মাছের মাথার ঝাল, দিয়েছি ধনে পাতা অল্প করে। তন্ময় এখন ধনে পাতা শিখে শিখে গেছে না, খেতে শিখে গেছে। এদিকে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এবারে মুছবো, জল রেডি করে নিয়েছি। রান্নাঘর পুরো মুছে মাছে, আর যেহেতু মাথা তো ভেজেছিলাম প্রচুর তেল ছিটিয়েছে, একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করেছি। আজকে কি কি রান্না করলাম সেটা আপনাদের দেখাই। হাঁড়িতে ভাত আছে, এখানে আলু সেদ্ধটা একটু বেশি লাগছিল তাই দু টুকরো তুলে রেখেছি। আর এই হলো মেথির শাক ভাজা। এখানে তৃষান যেহেতু পেঁয়াজ খাবে না, ওরটা শুধু তেল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখেছি। আর এই যে চার টুকরোর মতো বেগুন ভাজা, আমি না কথা বলতে গেলে কথা জড়িয়ে যায়। আর ওখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, প্রত্যেক দিন ডাল ফেলে দিতে হতো, সেই জন্য আমি এবার থেকে কম ডাল করব। ওদিকে পেঁয়াজ দিয়ে ভালো করে আমাদের আলু সেদ্ধটা মেখেছি। আর এই হলো মাছের মাথার ঝাল। তো রান্নাবান্না কী করেছি দেখিয়ে নিয়েছি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আজকের মতো সবাইকে টাটা।